নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে ট্রলি নিয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি দেখো। আলী বলো, আমরা আজকে কোথায় যাব?
আজকে বাংলাদেশ।
ঠিক আছে, এক টুকরো বাংলাদেশ, তাই না? এক টুকরো কোথায় যাব? এক টুকরো বাংলাদেশে, তাই না?
ওই।
ওকে। এই তো বন্ধুরা, হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাস স্টপের দিকে। কাছেই বাস স্টপ। রাস্তার পাশে এই ফুলগুলো দেখে খুব ভালো লাগছিল, তাই ফুলগুলোর সাথেও ভিডিও করলাম। বাস আসতে প্রায় পনেরো বিশ মিনিট সময় লাগবে। বাস স্টপে অপেক্ষা করছি। এই যে দেখো চারটা, এটা প্রতিটা বাস স্টপে টানিয়ে রাখে। এখানে সময় দেয়া থাকে কখন কোন বাস আসবে। যেহেতু বাজারটা একটু দূরে, বাসে যেতে হয়, তাই আমি বাজার করতে সবসময় ট্রলিটাই নিয়ে যাই। এটা এটা বহন করতেও সুবিধা, আর সব বাজার একটাতে গুছিয়ে আনা। এই যে বাসটা চলে আসছে, এখন আমরা বাসে উঠে বসবো। এটা দোতলা বাস, তাই আমরা উপরতলাতেই বসলাম। বাসে চেপে যাচ্ছি, সেটা কি তোমাদের না দেখালে হয়, তাই একটা ভিডিও করে ফেললাম। সকাল থেকে প্রচণ্ড রোদ ছিল। এই যে হেঁটে এসেছি পনেরো দশ মিনিটের পথ, চেহারাতে একটা ক্লান্তির ছাপ পড়ে গেছে। লিস্ট লিখে নিয়ে যাই একরকম, কিন্তু বাজারে গেলে মাথা ঠিক থাকে না, যা দেখি তাই কিনতে ইচ্ছে করে। বাজারে ঘুরে ঘুরে এই জিনিসগুলো কিনলাম। সবগুলোই প্রয়োজনীয় জিনিস, কিন্তু প্রয়োজনের যেগুলো লিখে নিয়ে গিয়েছিলাম এর চেয়ে বেশিও কিনলাম, কারণ কি যাই দেখি তাই কিনতে ইচ্ছে করে। আর জিনিসগুলো এত সুন্দর করে সাজানো গুছানো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখলেই ভালো লাগে কিনতে। এখানে চাহিদা মতো সব কিছুই পাওয়া যায়, পাওয়া যায় না এমন জিনিস নাই। এই যে দেখো নারকেল কুড়ো করে প্যাকেট করে বিক্রি করছে, কাজগুলোকে আরও সহজ করে দেয়। এটা হচ্ছে সুজি। এখানে প্রত্যেকটা জিনিস এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্যাকেটিং করা থাকে, দেখেই ভালো লাগে। এই যে পেঁয়াজ বেরেস্তা, এটাও এখানে বিক্রি করে। এখানে যে জিনিসগুলো আমি কিনেছি প্রত্যেকটাই এক পাউন্ড দুই পাউন্ড এরকম দাম, কিন্তু যখন হিসাব মিলাতে যাই তখন তো একদম অবস্থা খারাপ। প্রায় একশো পাউন্ডের কাছাকাছি, বাংলাদেশি টাকায় প্রায় পনেরো হাজার। মুড়ি চিড়া সব কিছুই কিনলাম। তারপরে চলে আসলাম মাছ কিনতে। এই যে চারটা ইলিশ নিয়েছি আঠারো পাউন্ড দিয়ে। এখানে ইলিশগুলো খেতে এত ভালো হয়, তাই বাজারে গেলেই আমি ইলিশ কিনে আনি। তারপরে নিয়েছি এই ছোটো মাছগুলো, এগুলো একদম কাটা বাছা পরিষ্কার পরিচ্ছন্ন, এক একটা আড়াই পাউন্ড দেড় পাউন্ড করে। এখানে কাটা বাছার কোনো ঝামেলা নেই, মাছগুলো এনে এক দুইবার ধুয়েই রান্না করা যায়, কাটতে হয় না, ওরা কেটে বেছে দেয়। এই যে পুঁটি মাছগুলোও নিয়েছি, দেশি পুঁটি, এগুলোও খেতে খুব টেস্ট। আসলে এখানে হিসাব করে বাজার করা যায় না, কারণ আমি যদি বলি আজকে পঞ্চাশ পাউন্ডের বাজার করব, কিন্তু সব কিছু কিনে শেষ পর্যন্ত দেখা যায় যে প্রায় একশো একশো বিশ এরকম হয়ে যায়, মানে বাংলাদেশি টাকায় প্রায় ষোলো সতেরো হাজার টাকার মতো চলে যায়। যেহেতু প্রতিদিন বাজার করা হয় না, কারণ কাজ থাকে, হয়তো পনেরো দিন একদিন বাজার করি, তাই একসাথে একটু বেশি করেই নিয়ে আসি। পনেরো দিন বিশ দিন পরে পরে উইকেন্ডে যখন থাকে তখন বাজার করতে যাই। এই সপ্তাহে এই বাজারগুলোই করলাম, যা তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য বেশি বেশি করে আশীর্বাদ করো। নমস্কার। আমার ভিডিওগুলো যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো।